আমি একটা উঠাই দেখাই আপনাদের। এই যে দেখেন পেঁয়াজের কালারটা কত সুন্দর মাশাআল্লাহ। গত বছর পেঁয়াজ কিন্তু এর ডাবল সাইজের হয়েছিল, এখন যতটুকু দেখা যাচ্ছে না এর থেকে ডাবল সাইজের পেঁয়াজ হয়েছিল। নামাই রাখি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। একেবারে পরন্ত বিকালে মাঠে চলে আসছি। পিছনে অনেক বড় মাঠ দেখা যাচ্ছে, এটা আমার বাড়ির আঙিনার মাঠ। এই মাঠে আমরা বিভিন্ন ধরনের ফসল ফলাই থাকি। আর যেহেতু আমাদের অঞ্চলের এখন প্রধান ফসল পেঁয়াজ, পেঁয়াজ তো অলরেডি অনেকদিন আগে লাগানো হয়ে গেছে, এখন পেঁয়াজের গাছ মরে যাওয়ার একটা অবস্থার মধ্যে রয়েছে। আর কিছুদিনের মধ্যে আমরা পেঁয়াজ উঠাবো। তো আমি আজকে আমাদের এই যে পেঁয়াজের জমির পেঁয়াজের গাছের কী অবস্থা এটা দেখানোর চেষ্টা করব। যেহেতু নাবি করে পেঁয়াজ লাগাইছি, পেঁয়াজ এতটা ভালো হয় নাই, তারপরেও যতটা চেষ্টা করার চেষ্টা করছি আলহামদুলিল্লাহ তার মধ্যে হয়তো চেষ্টার কোনো ত্রুটি ছিল না, মোটামুটি খারাপ হয় নাই, ভালো হয়েছে, কিন্তু বছরের তুলনায় ভালো হয়েছে। কিন্তু গত বছর আমাদের যেভাবে পেঁয়াজ হয়েছিল, পেঁয়াজের সাইজগুলো অনেক বড় হয়েছিল, সেরকম পেঁয়াজ কিন্তু এবছর আমাদের হয় নাই। আমাদের মাঠের জমিগুলো জোয়া এসে সময় পায় নাই, লেট হয়ে গেছে। যেহেতু পর মানে যখন পেঁয়াজ লাগাবো তার কিছুদিন আগে আবার অনেক বৃষ্টি হয়েছে, বৃষ্টি হওয়ার কারণে জমিতে পানি জমছিল। তো পরবর্তীতে জমি জোয়া আসতে আসতে চাষের উপযোগী হইতে হইতে অনেকটা সময় লেগে গেছে। পরে অনেকেই চিন্তা করছিল পেঁয়াজ লাগাবে না, কিন্তু আসলে পেঁয়াজ যেহেতু আমাদের মেন ফসল, পেঁয়াজ ছাড়া আমরা কিছু কল্পনা করতে পারি না। কারণ পেঁয়াজকে ব্লাক ডায়মন্ড বলা হয় আমাদের অঞ্চলে, কারণ এমন কোনো কৃষক নাই যে যার বাড়িতে দু চার শতাংশ পেঁয়াজ নেই। আর যাদের আছে তাদের তো আছে, এক একজন কৃষক এক হাজার বারোশো দুই হাজার তিন হাজার মন পর্যন্ত পেঁয়াজ পেয়ে থাকে। তো তার সেই অনুযায়ী যেহেতু আমাদের অঞ্চলের প্রধান ফসল, সবাই চাষ করে, আমরাও করি। এখন যে পেঁয়াজের জমির মধ্যে দিয়ে হাঁটতেছি এটাকে ঘরাই হাইব্রিড বলে। ঘরাই হাইব্রিড পেঁয়াজ বলতে বোঝায় যে অরিজিনাল যে লালতীর হাইব্রিড বা অন্যান্য যে কোম্পানির হাইব্রিড পেঁয়াজগুলো আছে, সেই পেঁয়াজগুলো লাগানোর পরে সেই পেঁয়াজ বাড়িতে বেশি বেশি পেঁয়াজ রেখে দেয়। রেখে দেওয়ার পরে ওই পেঁয়াজ থেকে আবার কদম করা হয়। ওই কদমের যে বীজ হয় সেই বীজকেই বলা হয় ঘরাই ঘরাই হাইব্রিড বীজ। এক কেজি পেঁয়াজের বীজের দাম নিচ্ছিল সাড়ে পাঁচ হাজার টাকা আমার কাছ থেকে। এই যে পেঁয়াজ নামতেছে মাত্র, এখনো নেমে শেষ হয়নি। এগুলো তো ছোট সাইজের পেঁয়াজ, এই যে এগুলো কিছু বড় হয়েছে। এই যে সামনে দেখা যাচ্ছে পেঁয়াজের গাছগুলো সব ভেঙে পড়ে গেছে, এগুলো বাতাসে ভাঙছে। আর এটা ভাঙার কারণটা আমি আপনাদেরকে একটু যদি বলি আপনারা বুঝতে পারবেন। এই পেঁয়াজের গাছটা তো এরকম সোজা থাকে, যখন এই পেঁয়াজের গোড়ায় যে কন্দটা নামতে থাকে, অর্থাৎ এই যে পেঁয়াজটা বড় হতে থাকে, যে এটা আপনারা ভালো করে দেখেন যে এই যে কন্দটা মাশাআল্লাহ অনেক বড় হয়েছে, এই যে এই যে পেঁয়াজটা বড় হয়েছে না। তো এখন এই যে এর যে এই যে এই কাণ্ডটা না, এটা নরম হয়ে যায়, এটা যে এখন একেবারে নরম তুলতুলে হয়ে গেছে। তো এটা নরম হয়ে গেলে পেঁয়াজ নামা শুরু করে। এখন পেঁয়াজের শিকড় থেকে আর পেঁয়াজের গাছ রস নিচ্ছে না, বরঞ্চ এই যে পেঁয়াজের গাছে যে উপরের রসটা, এই রসটা আস্তে আস্তে পেঁয়াজের এই কন্দের মধ্যে জমা হচ্ছে, যার কারণে ধীরে ধীরে পেঁয়াজ বড় হচ্ছে। যত দ্রুত এই কাণ্ড থেকে রস কন্দের দিকে নামবে তত দ্রুত এটা নরম হয়ে যাবে এবং দুর্বল হয়ে যেভাবে ভেঙে পড়বে।
এই গাছগুলো এখনো কাঁচা দেখা যাচ্ছে, অল্প কিছুদিনের মধ্যে আমরা আর আট দশ দিনের মধ্যে ইনশাল্লাহ গাছগুলো উঠাই ফেলবো। এবার পেঁয়াজ ভালো না হওয়ার আর একটা কারণ হিসাবে বলা যায় যে আমাদের অঞ্চলে প্রচণ্ড খরা গেছে। পেঁয়াজ তো মূলত শীতকালীন ফসল, যেহেতু আমরা নাবি করে পেঁয়াজ করছিলাম, এর কারণে প্রচণ্ড তাপ পাইছে, প্রচণ্ড রোদ গেছে, মানে পেঁয়াজের গাছের এতটা রোদ সহ্য করার ক্ষমতা নাই কিন্তু, যার জন্য পেঁয়াজের গাছ এতটা ভালো হয় না। যারা আগুর পেঁয়াজ লাগাইছে তাদের পেঁয়াজটা মাশাআল্লাহ মোটামুটি ভালো হয়েছে, কিন্তু আমরা নাবি পেঁয়াজ যারা লাগাইছি তাদের পেঁয়াজটা একেবারেই তেমন একটা ভালো হয়নি, এরকম কোনো মতো হয়েছে। যদি একটু বৃষ্টি পাওয়া যাইতো, অর্থাৎ আজ থেকে বিশ পঁচিশ দিন আগে যখন পেঁয়াজের গাছগুলো খুব সুস্থ সবল সতেজ ছিল, তখন যদি আমরা একটু বৃষ্টি পাইতাম তাহলে মাশাআল্লাহ আমাদের পেঁয়াজটা কিন্তু খুবই সুন্দর পেঁয়াজ হইতো। তাহলে নাবি পেঁয়াজটাও হইতো সেরা পেঁয়াজ, অর্থাৎ আগুর পেঁয়াজের থেকে নাবি পেঁয়াজ ভালো হইতো। এই যে এই যে পেঁয়াজ দেখেন, একটা উঠাই দেখাই আপনাদের। এই যে দেখেন পেঁয়াজের কালারটা কত সুন্দর মাশাআল্লাহ। গত বছর পেঁয়াজ কিন্তু এর ডাবল সাইজের হয়েছিল, এখন যতটুকু দেখা যাচ্ছে না এর থেকে ডাবল সাইজের পেঁয়াজ হয়েছে।